তো বন্ধুরা দেখো, এখানে আমি কিছুটা সাবুদানা নিয়েছি, আর দেখো হাত দিয়ে টিপতে একদম সুন্দর নরম হয়ে গলে যাচ্ছে। এই সাবুদানাগুলোকে কিন্তু আমি বড় দানা নিয়েছি, আর 4 থেকে 5 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি ভালো করে পরিষ্কার জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে। আর এখানে দেখো একটা মিডিয়াম সাইজের আমি কাঁচা আলু নিয়েছি। আলুটাকে একদম মিহি করে মেশিনে আমি পেস্ট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে করতে পারো, কিন্তু যতটুকু সম্ভব পারো একদম মিহি করলে খুব ভালো হবে। আর এখানে নিয়েছি কিছুটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ আলুটা দেওয়ার ফলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে, টেস্টের দ্বিগুণ বেড়ে যাবে। আলুটাকে দিয়ে এর সাথে আমি কিছুটা এখানে নেব আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি ধনেপাতা কুচি, আর স্বাদে নেব একটু স্বাদ মতো লবণ। তা সব একত্র করে আমি ভালো করে হাত দিয়ে অনেকক্ষণ ধরে চটকে চটকে আমি ভালো করে মেখে নেব। যত ভালো করে মাখবে রেসিপিটা কিন্তু তত খেতে ভালো লাগবে। তো অনেকেই তো সাবুদানা বাড়িতে খেতে চাও না, কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করো বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। তা দেখে বুঝতেই পেরেছো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার লাস্টে দেবো আমি কিছুটা গোটা কাঁচা জিরে। এই জিরেটাকে দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে মাখবো। তো মাখা একদম আমার রেডি। দেখতে বুঝতে পারছো কত সুন্দর আমার আঠালো ভাব হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেবো। এখানে নিয়েছি একটা প্লাস্টিকের কাগজ। এবার হাতে কিছুটা সাদা তেল মাখাবো। এবার ভালো করে প্লাস্টিকের গায়ে আমি মাখিয়ে নেব, নয়তো আমার ভালো করে ডোটা কিন্তু করা হবে না। এবার হাতেও তেল মাখিয়ে নিয়েছি। এবার সাবুদানার গোলাগুলোকে হাত দিয়ে আমি ছোট ছোট লেচির মতো করে হাত দিয়ে কিন্তু করতে হবে। তোমরা কিন্তু বেলনি দিয়ে করার চেষ্টা করো না, এতে কিন্তু হবে না। আর তোমরা চাইলে কিন্তু ছোট ছোট না করে বড় রুটির আকারে, পরোটার আকারেও করতে পারো, কিন্তু আমার ছোট ছোট ভালো লাগে তাই আমি ছোট করে করছি। অনেকে কিন্তু সাবুদানা বাড়িতে খেতে চাও না, সাবুদানাটা একটু আঠালো ভাব হয়, কিন্তু এই রেসিপিটা করে খাও, সত্যি কিন্তু তোমাদের ভালো লাগবে। তা দেখে বুঝতেই পেরেছো আমার এক এক করে সবকটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা গ্যাসের মধ্যে ফ্রাই প্যান নিয়েছি। আর ফ্রাই প্যানটা অবশ্যই নেওয়ার ভালো দেখে চেষ্টা করবা যাতে নিচে না ধরে যায়, কারণ এটা যখন গরম গরম ভাজা হবে তখন কিন্তু এর থেকে একটা রস ছাড়ে আর নিচে ধরে যাওয়ার একটা ভয় থাকে। একদম আঁচটা আমি কমিয়ে দিয়ে হালকা যে ভালো করে ভাজতে থাকবো। তো এই রেসিপিটা কিন্তু তোমরা যে কোনো পুজোর উপবাসে বা একাদশী ব্রতর দিনও তোমরা করে খেতে পারো। আর এই রেসিপিটা যখন আমি হাত দিয়ে মেখেছি তখন কিন্তু এর মধ্যে তোমরা চিনেবাদাম ভাজা করে গুঁড়ো করে মিক্সচারে তোমরা এর সাথে দিতে পারো। আমি আজকে দেইনি, ঘরে ছিল না আমার, তাই। তো এমনিতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো সত্যি দুর্দান্ত একটা রেসিপি, একবার অবশ্যই ট্রাই করো। তো এক খোলা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আরেক খোলা আমি ভেজে নেব। একবার বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে। রেসিপিটা সত্যিই দারুণ, দেখে ভালো করে বুঝতেই পেরেছো আমার কিন্তু একদম রেডি। এক খোলা ভাজার পরে আরেক খোলা ভালো করে আমি কড়া করে ভেজে নিচ্ছি। যত কড়া করে ভাজবে অত খেতে ভালো লাগবে। ভেতরটা একদম নরম, ওপরটা একদম মুচমুচে, সত্যি খুব ভালো লাগে। আর তোমরা গরম গরম পরিবেশন করতে পারো যে কোনো সস দিয়ে, চাটনি দিয়ে, খুব ভালো লাগে। দেখেছো ভেতরটা কত সুন্দর হয়েছে, আর খেতে তো কোনো কথাই নেই, না খেলে কি করে বুঝবে। সত্যি খুব দারুণ, যারা সাবুদানা না খাও তারাও বারবার খাবে।